চট্টগ্রামের প্রাণকেন্দ্র বন্দরনগরী চট্টগ্রাম এবং নিমতলার আশেপাশে ডেকোরেশন সহ একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 1500 স্কোয়ার ফিট। 1500 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, 3টে ওয়াশরুম, 3টে বারান্দা, একদম খোলামেলা পরিবেশ এবং 20 থেকে 25 লক্ষ টাকার ডেকোরেশন সহ আপনাদেরকে দিচ্ছি লাইনের গ্যাস সহ এবং 4টি এসি ফ্রি দিচ্ছি, একদম ফিটিংস আলমারি সহ কমপ্লিট। দেখেন ভিডিওটি, খুবই উন্নত মানের 1 কোটি 10 লক্ষ টাকার এই অ্যাপার্টমেন্টটি আপনি পেয়ে যাবেন একদম 76 লক্ষ টাকা। 76 লক্ষ টাকাতে কমবে না। 76 লক্ষ টাকার মধ্যে আপনি কি পাচ্ছেন? 4টি বেডরুম পাচ্ছেন, 4টি বেডরুম পাচ্ছেন, 3টে ওয়াশরুম পাচ্ছেন, 3টে বারান্দা, একদম খোলামেলা, খুবই লাক্সারিয়াস আলিশান রাজকীয় ডেকোরেশন সহ 4টি এসি সহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ফ্রি। এবং এই অ্যাপার্টমেন্টে যারা কিনতে চান এবং বর্তমান ভ্যালু দিয়ে যারা কিনতে চান তাদের ডেকোরেশন সহ খরচ হবে 1 কোটি 10 লক্ষ টাকা, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র 76 লক্ষ টাকা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র নিমতলার আশেপাশে উন্নত মানের একটি আবাসিক এবং উন্নত মানের ডেভেলপার দ্বারা এই বিল্ডিংটি নির্মিত। আপনারা পেয়ে যাচ্ছেন 6তলা বিল্ডিংয়ের 6তলার মধ্যে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন যেন বিক্রি হয়ে যায়। অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, অসংখ্য সেমি পাকা ঘর বিক্রি হচ্ছে বন্দরনগরী চট্টগ্রাম 41টা ওয়ার্ডের মধ্যে। RSC Property রয়েছে আপনার সেবার জন্য 11টি অফিস। আপনি যে কোনো অফিসে এসে জমি, বিল্ডিং, খালি প্লট কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পেয়ে যাবেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে নিয়োজিত বা আপনি অন্য পেশার লোক হয়ে থাকেন, কোনো অসুবিধা নেই। আপনার আশেপাশে কে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করতেছে, আপনি শুধু RSC প্রপার্টিকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।